বাপ রে বাপ, গ্লোবাল লিগে এ কেমন বোলিং ম্যাজিক দেখালো রিশাদ হোসেন। তার লেগ ব্রেক বলগুলো যেন চোখের নিমেষেই স্টাম্প উপড়ে যাচ্ছে। এমন আউট হয়ে রীতিমতো অবাক হয়ে গিয়েছে ব্যাটসম্যান সহ গ্লোবাল লিগের ধারাভাষ্য কক্ষ। তো দর্শক, গ্লোবাল লিগে ঘটে যাওয়া রিশাদের ঘূর্ণি বোলিং নিয়ে থাকছে বিস্তারিত পুরো ভিডিওতে। গ্লোবাল লিগে রংপুরের হয়ে মাঠ মাতাচ্ছেন বিশ্ব কাঁপানো আতঙ্ক লেগ স্পিনার রিশাদ হোসেন। তার এক একটা বল ব্যাটসম্যানরা বুঝে ওঠার আগে হয়ে যাচ্ছেন বোল্ড আউট। রংপুরের হয়ে প্রথম ম্যাচে এক উইকেট নিলেও দ্বিতীয় ম্যাচে দেখিয়েছে ঘূর্ণির ঝলক। গ্লোবাল লিগে অস্ট্রেলিয়ার দল ভিক্টোরিয়ার মুখোমুখি হয়েছিল রংপুর রাইডার্স। এই ম্যাচে রিশাদ হোসেন করেছেন দুর্দান্ত বল। তার চার ওভারের স্পেলে মাত্র তেইশ রান দিয়ে নিয়েছেন মূল্যবান দুইটি উইকেট। তবে এই দুইটি উইকেট ছিল দেখার মতো। দুই ব্যাটসম্যানকে আউট করিয়েছেন ঘূর্ণির জাদুতে। একটি আউট তো চোখে দেখার মতো স্টাম্প উপড়ে গিয়েছিল। এমন বোল্ড আউট দেখে ব্যাটসম্যান সহ অবাক হয়ে গিয়েছে পুরো গ্যালারি। অবশেষে শেষ দিকে এসে রিশাদ উঠলেন জ্বলে। তবে আর কিছুদিন আগে জ্বলে উঠলে হয়তো আইপিএল এ তিনি অবিকৃত থাকতেন না। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।